গ্রামে শুধু মসজিদ করলে হবে না, মন্দির করলে হবে না, গীর্জা করলে হবে না, গ্রামে গ্রামে একটা করে খেলার মাঠ করতে হবে।
সুদসালের ছেলেরা উনিশশো সাতচল্লিশ সালের পরে এই স্বাধীনতার মুখ দেখেছে, মানে মানুষের জীবনের একটা অঙ্গ খেলাধুলা, সেটাকে তারা খুঁজে পেয়েছে। আজ আমি বিশেষ করে খুবই গর্বিত, বিশেষ করে কিছু ছেলের উপর, যার যাদের দিকে মানে হাঁড়ি পাতিলা দিলে পরে তারা রান্না করে খেতে জানে, খেতে শিখেছে, খেতে জানে তারা। আজকে গ্রাউন্ড দেওয়া হয়েছে, তারা কিন্তু সাজিয়ে তুলে খেলার প্রচলন দিয়ে দিয়েছে, খেলাকে এই এলাকার মধ্যে ভাসিয়ে দিয়েছে। আমরা এইসব ছেলেদিকে আশীর্বাদ করি। আমাদের বয়স দিন দিন পেরিয়ে যাবে, কিন্তু এই ছেলেরাই আমাদের সুসালকে পথ দেখাবে শিক্ষা এবং খেলাধুলার দিক দিয়ে। ধন্যবাদ সকলকে।
আজ আমাকে দারুণ আনন্দ লাগছে। আমি বিগত চল্লিশ চৌত্রিশ বছর শিক্ষকতা করেছি, কিন্তু দুঃখের বিষয় আমরা এই খেলার মাঠ না পেয়ে ছেলেদের খেলা করানোর জন্য কোনো টুর্নামেন্ট এই গ্রামে নিতে পারিনি। আমাদের গ্রামের একটা জ্বলন্ত সমস্যা এই খেলার মাঠ ছিল, কিন্তু যা টুলু মণ্ডলের প্রচেষ্টায় এবং গ্রাম এবং এলাকা সকলের প্রচেষ্টায় আজ আমরা খেলার মাঠ পেয়েছি। অত্যন্ত আনন্দের সঙ্গে বলতে হয়, আমরা যেন গ্রামের স্বাধীনতা পেলাম। যাক, সকলকে অভিনন্দন জানাচ্ছি। যারা আমাদের এই খেলার আয়োজক তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। এত সুন্দর করে গড়ে পরিচালনা করে বিগত এক মাস ধরে আমাদের যে টুর্নামেন্ট চলছে, খেলা চলছে, আজ তার শেষ দিন, অর্থাৎ ফাইনাল। এই ফাইনাল খেলা হয়ে যেন থেমে না যায়, আগামীতে যেন আরও খেলা আমাদের এলাকার তথা গ্রামের মানুষকে উপহার দেওয়া হয়। যেমন ফুটবল খেলা, ক্রিকেট নিয়ে পড়ে থাকলে হবে না, ফুটবল খেলাও খেলতে হবে। আমার মনে পড়ছে, আমি একদিন দেওয়ানগঞ্জ দিয়ে যাচ্ছিলাম, আদিবাসী মহিলারা ফুটবল খেলছিল। আমি যেতে গিয়ে বসে গেলাম, বসে গিয়ে অনেকক্ষণ খেলা দেখলাম আদিবাসী মেয়েদের। তো মেয়েদিকে এগিয়ে আসতে হবে, মেয়েদের খেলারও ব্যবস্থা করতে হবে। শুধু ছেলেদের খেলা করালে হবে না, মেয়েরাও যেন খেলাতে অংশগ্রহণ করে।
আমরা মুসলিমরা এখনো অনেক দিন দিক থেকে পিছিয়ে আছি। মানুষ জন্ম জন্মাবার পর থেকে ছেলে বা মেয়ে যাই হোক না কেন খেলা শুরু, খেলা দিয়ে তার জীবন শুরু করে, কিন্তু কৈশোর বা যৌবনে উপনীত হলে আর খেলার মাঠ পায় না। গ্রামে শুধু মসজিদ করলে হবে না, মন্দির করলে হবে না, গীর্জা করলে হবে না, গ্রামে গ্রামে একটা করে খেলার মাঠ করতে হবে। খেলার মাঠ যে গ্রামে নাই সে গ্রামে কোনোদিনই কোনো খেলোয়াড়ের জন্ম হবে না। আর শরীর গঠনের আসল জায়গা হচ্ছে খেলার মাঠ। সাম্প্রদায়িকতা দূরীকরণের আসল জায়গা হচ্ছে খেলার মাঠ। একটা চকলেট খেতে খেতে একটা মুসলিম একটা হিন্দুকে কামড়ে দেয়, একটা হিন্দু একটা সাঁওতালকে কামড়ে কামড়ে দেয়, সবাই স্বেচ্ছায় খায়, কোনো বিরোধিতা করে না, কোনো সাম্প্রদায়িকতা করে না। কাজেই সাম্প্রদায়িকতা দূর করতে হলে আমাদের গ্রামে গ্রামে খেলার মাঠ করতে হবে। আজ খেলার মাঠ হয়েছে, আমাদের অত্যন্ত আনন্দের ব্যাপার। এই খেলার মাঠকে আমরা চোখের মনির মতো যেন রক্ষা করি। আর আমাদের গ্রামের ছেলেরা, বিশেষ করে সুমজান এবং আরো অনেকে আমাদের সমস্ত যারা ছেলেরা ছিল, তারা যে এইভাবে সাজিয়ে গুছিয়ে সবাইকে উপহার দিয়েছে, এর জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। পরিশেষে সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।